পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদেরকে এসে নিরাপত্তা দেয়নি। পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের ভাইদের সাথে।
দর্শক, জাতীয় নাগরিক পার্টি গোপালগঞ্জে গিয়ে তাদের শেষ রক্ষা হলো না। দর্শক, খুবই ভয়ঙ্কর অবস্থা। আমরা ইতিমধ্যে সর্বশেষ আপডেট আমাদের হাতে এসে পৌঁছাইছে, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। সেটি হচ্ছে সেনাবাহিনী তারা তাদের গাড়িতে করে ট্যাঙ্কের মধ্যে করে তাদেরকে কিন্তু নিরাপত্তা দিয়ে সামনে তাদের নিজেদের গাড়িতে উঠিয়ে দিয়েছে। তো এরপরেই মূলত তাদের উপরে যে হামলাটা করা হয়েছে, আপনাদেরকে আমরা সরাসরি কথা না বলে স্ক্রিন থেকে দেখানোর চেষ্টা করব। তো বেশি কথা না বলে আমরা আমাদের সাথেই থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন দর্শক, বিস্তারিত।
এই পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদেরকে এসে নিরাপত্তা দেয়নি। পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের ভাইদের সাথে। এই পুলিশ বাহিনী ভেঙে দিতে হবে। এরা আওয়ামী লীগের দোসর, এদের বিচার করতে হবে। এরা আমাদের নিরাপত্তা দেয়নি। এরা আমাদের নিরাপত্তা দিতে ইচ্ছাকৃত ভাবে এই পরিকল্পনা করছে, আমাদের পরিকল্পিত ভাবে এটা করছে ভাই। আমরা দেশবাসীর কাছে এই পুলিশ বাহিনীর বিচার চাই।
এখানকার পরিস্থিতি যদি আরেকটু জানিয়ে রাখি যে যখন আমরা দুইটার সংবাদ সংযোগে জানাচ্ছিলাম যে গোপালগঞ্জে পথসভা করছে নানা বাধা বিপত্তি পেরিয়ে জাতীয় নাগরিক পার্টি, এই পথসভা শেষ হয়ে তারা যখন গোপালগঞ্জ সদর ছেড়ে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা হবেন, বের হবার আগেই কিন্তু সকল প্রবেশ পথে স্থানীয় আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা ইট পাটকেল দেশীয় অস্ত্রশস্ত্র সহ তারা এই জাতীয় নাগরিক পার্টির গাড়ি বহরে হামলে পড়ে এবং একই সাথে আমরা সাংবাদিকদের গাড়ি বহরে কিন্তু তারা হামলা করে। আমাদের একাত্তর টেলিভিশনের গাড়িতে লক্ষ্য করে তারা ঢিল ছুড়ে এবং আমাদের গাড়ির কাজ ভেঙে যায় অল্পের জন্য। আমি এবং আমার যিনি ক্যামেরা পার্সন রয়েছেন তিনি বেঁচে গিয়েছেন। তবে পরিস্থিতি এখন খুবই খারাপ পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। বাইরে যারা রয়েছেন তারা কি অবস্থায় আছেন আমরা জানি না, তবে বেশ কয়েকটি গাড়ি আমরা পুলিশ সুপারের কার্যালয়ে নিরাপদে আসতে পেরেছি। এর বাইরে আমরা এখন পর্যন্ত স্থানীয় ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের লক্ষ্য করছি। এখানে বেশ উত্তেজিত অবস্থায় আমরা লক্ষ্য করছি জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু পুলিশ সুপারের কার্যালয়ে এসে এখানে বেশ ক্ষোভ প্রকাশ করছেন। এখানকার পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু কেউ কেউ প্রশ্ন তুলছেন। পুলিশ এবং স্থানীয় এখানে যারা নিরাপত্তা রক্ষায় ছিলেন তাদের ভূমিকা নিয়ে নেতাকর্মীরা প্রশ্ন তুলছেন। তারা বলছেন যে যথাসময়ে তারা আসলে তাদেরকে নিরাপত্তা দিতে পারেননি। আমরাও লক্ষ্য করেছি আসলে যখন গাড়ি বহরটি বের হবে অনেক পুলিশ সদস্য এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে আমরা গাড়ির মধ্যেই দেখেছি। তারা তাদের উপস্থিতিতে কিন্তু আমাদের একাত্তর টেলিভিশনের গাড়িতেও হামলা হয়েছে। ফলে নেতাকর্মীরা কিন্তু বেশ ক্ষোভ প্রকাশ করছেন। যারা নাগরিক পার্টির নেতা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, তাদের ক্ষোভ আমরা লক্ষ্য করছি। তারা বলছেন যে যথাসময়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। আসলে
আমরা বলতে চাই, এই গোপালগঞ্জ থেকে ছাত্রলীগের কুলাঙ্গারদের আমরা উৎখাত করে ছাড়বো
ইনশাআল্লাহ।
আমরা কখনো চাইনি যে গোপালগঞ্জ বৈষম্যের শিকার হোক। আমরা সেই দাবি নিয়ে এই গোপালগঞ্জে এসেছি যে গোপালগঞ্জ
এই গায়ে লাগবে, গায়ে লাগবে, গায়ে লাগবে।
এক টিপেই ছাতা খুলবে, আবার এক টিপেই বন্ধ হবে। বিএমডব্লিউ এ ছাতাতে থাকছে মোট বারোটি শিক ও প্রত্যেকটি শিকের সাথে দেওয়া আছে দুটি আলাদা আলাদা রিবস, ফলে এটি সহজে ভাঙার কোনো চান্স নেই। আর প্রত্যেকটি শিকে থাকছে স্টেইনলেস স্টিলের স্প্রিং, যা ছাতাটিকে করে তোলে আরও শক্তিশালী ও মজবুত। অ্যালুমিনিয়াম বডি ও ফাইবারের রিবস হওয়ায় এতে জং মরিচা ধরে না। পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তাই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে।
দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে সর্বশেষের ভিডিওটাও আমরা সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন সর্বশেষ ভিডিওটাও দেখুন।
এবং দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে রাস্তার অপর সাইড থেকেই ইট পাটকেল নিক্ষেপ করছে, ইট পাটকেল নিক্ষেপ করছে নিক্ষেপ করছে। এখন পর্যন্ত হাসনাত এবং হাসনাত এবং সার্জিসের যে গাড়ি, সেই গাড়ি বহরটি এখন পর্যন্ত বের করে নিয়ে যাওয়া নিয়ে যেতে পারেনি। তবে সর্বাত্মক চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এদেরকে হাসনাত এবং সার্জিসের যে গাড়ি বহর এবং এখানে উপর্যুপরি বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করছে, ইট পাটকেল নিক্ষেপ করছে। বলা যায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অনেকটা ব্যাগ পেতে যাচ্ছে এটি নিয়ন্ত্রণে আনতে। দফায় দফায় হামলার ঘটনা কিন্তু এখানে এখানে ঘটছে। একটি রণক্ষেত্রময় একটি পরিস্থিতি কিন্তু এখানে ইতিমধ্যে তৈরি হয়েছে তৈরি হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকেও সর্বাত্মক চেষ্টা চলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। তবে বলা যায় যে চারদিক থেকেই চারদিক থেকেই তারা এটিকে ঘেরাও করে রেখেছে এবং সব দিক থেকেই মূলত ইট পাটকেল নিক্ষেপের যে ঘটনা সেটি ঘটছে, যার কারণে এটি বলা যায় যে এক ধরনের যে রণক্ষেত্র পরিণত হওয়া সেটি কিন্তু তৈরি হয়েছে। এবং চলে আসেন, চলে আসেন, পিছন থেকে পাড়া দিবে, পিছন থেকে এখানে একটা পাথর মারবে ভাই, দেখেন। এবং এখন বাধ্য বাধ্য এনসিপি।
যে হামলাটি হয়েছে আমরা দেখলাম চোখের সামনে যে অল্প কিছু লোক স্লোগান দিতে দিতে অতর্কিত যে চুপচাপ এসে হামলা করেছে এমন না, সেখানে খালের ওই পার থেকে অর্থাৎ প্রায় তিন থেকে চারশো গজ দূর থেকে তারা স্লোগান দিয়ে এই সমাবেশে চলে এসেছিল। তখন কিন্তু মাঠ ফাঁকা, বৃষ্টি হচ্ছিল, তখন এখানে যে সমাবেশ স্থলে নিরাপত্তা দেওয়ার জন্য সামনে পেছনে এপিবিএন এবং পুলিশ সদস্য দুইটি দল এখানে উপস্থিত ছিল। এই পৌর মাঠের সামনে একটি গেট, পেছনের একটি গেট, এই দুটো গেটের যে পুলিশ সদস্যরা অবস্থান করেছে তারাও আমরা দেখলাম যে হামলাকারীদের ভয়ে তারাও স্থানীয় এনসিপি নেতাদের সাথে দৌড়ে সমাবেশ স্থল ত্যাগ করেছে, মাঠ ত্যাগ করেছে। এখন তারা খবর পেয়ে বর্তমানে এখন আমরা দেখছি যে যারা অতিরিক্ত পুলিশ যারা আশপাশে ছিল তারা এসছেন, আসার পরে পরিস্থিতি ঠান্ডা হয়েছে, কিন্তু তাদের বক্তব্য যে তারা বুঝে ওঠার আগে এ ধরনের ঘটনা ঘটে গিয়েছে, এখন পুরোটা তাদের কন্ট্রোলে, এটা তারা দাবি করছেন। কিন্তু যেটা আমরা দেখতে পেলাম যে এটা খুবই দুঃখজনক, এ ধরনের কোনো পরিস্থিতি সকাল থেকে তৈরি হচ্ছিল, যেখানে সকালবেলা এনসিপি নেতৃবৃন্দ পদযাত্রা যেই সড়ক দিয়ে আসবে, সেই গাড়ি বহর যেখান দিয়ে আসবে, সেখানে সকালে প্রথমে একটি পুলিশের গাড়িতে হামলা করা হলো, আগুন দেওয়া হলো, বেশ কয়েক পুলিশ সদস্য আহত হলো। সেই ঘটনা শুনে উপজেলা নির্বাহী কর্মকর্তা সেটা দেখতে গিয়েছিলেন ওই এলাকায়, সেখান থেকে দেখে ফেরার পথে এই সদর উপজেলায় খুব কাছাকাছি কংখুর এলাকায়, হ্যাঁ কংসুক এলাকায়, সেখানে তাদেরকে তাদের উপরে অতর্কিত হামলা করা হয়েছে, সে গাড়ি ভাঙচুর করা হয়েছে। তো এতগুলো ঘটনার পরও আমাদের ধারণা ছিল যে এই এলাকায় নিরাপত্তা জোরদার করা হবে, কিন্তু শহরে সেই ধরনের নিরাপত্তা আমরাও দেখিনি। সেটা বারবার এনসিপি নেতৃবৃন্দ যারা স্থানীয় বক্তব্য রাখছিলেন তারা প্রত্যেকেই একই রকম আশঙ্কা করছিলেন যে গত রাত থেকে যে হামলার ঘটনা, হামলা করা হবে বলা হচ্ছে, সেই তুলনায় আইন শৃঙ্খলা বাহিনী অনেকটাই নির্লিপ্ততার পরিচয় দিয়েছে বা তারা অনেকটাই এখানে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে বলে অভিযোগ করেছেন তারা, যেটা আমরা সচক্ষে দেখলাম। বৃষ্টি
হ্যাঁ, সেটি তো নিশ্চয়ই, এবং আমরা যেমনটি জানি যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী এবং পুলিশও মোতায়েন ছিল। একটু যদি সম্ভব হয় এনসিপির যে নেতৃবৃন্দ বা কর্মীরা আছেন, যদি সম্ভব হয় একটু কোনো একজন প্রত্যক্ষদর্শীর সাথে একটু কথা বলে দেখবেন কিনা আহ তুহিন, তাহলে একটু ভালো হতো, কারণ আমরা দেখছি স্টেজের ওখানে বেশ কিছু নেতাকর্মীরা এখনো জড়ো আছেন এবং তাদের যে পথসভাটা হওয়ার কথা রয়েছিল সেটি তো এখনো হওয়া বাকি রয়েছে এবং পথসভাকে কেন্দ্র করে তো সমাবেশও হওয়ার কথা ছিল। যদি সম্ভব হয় দু একজন প্রত্যক্ষদর্শীর কথা আমরা শুনতে চাই তুহিন।
বৃষ্টি আমি আপনাকে যেটা বলছিলাম যে আপনি দেখেন যে আইন শৃঙ্খলা বাহিনী এখন এখন যেই এখন যেই পরিস্থিতি, আপনি পেছনে নিরাপত্তা ব্যবস্থা দেখেন যে এখন পুলিশের অতিরিক্ত জনবল তারা এসছে, অতিরিক্ত জনবল তারা এসছে এবং মূল গেট যেটা সমাবেশের দুই দিকে দুইটি গেট ছিল, সেই গেটগুলো পাহারা দিচ্ছে এবং সেই পাহারার ভেতরেও।
সর্বশেষ ভিডিও দর্শক আপনারা দেখতে পেয়েছেন, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।